আমার কাছে অনুরোধ এসছে আমাদের ইউটিউবের এক দর্শক বন্ধু মানুষ, যিনি tomato soup একটু দেখতে চেয়েছেন শীত শীতের মধ্যে আর কি। সারা বছরই করা যায়, তবে শীতকালে আরও ফ্রেশ টমেটো পাওয়া যায়, সেগুলো করে খেতেও খুব ভালো লাগে। আমি খুবই আপ্লুত তোমরা যখন কমেন্ট করো, দেখো, তোমাদের সঙ্গে আমারও অনেক কিছু জানা হয় এবং শেখাও হয়। তো আমি এখানে ছটা টমেটো নিয়েছি। টমেটো বাড়ানো কমানো সবটাই তোমাদের বাড়িতে কজন মেম্বার আছে সেই অনুযায়ী নেবে। আমি টমেটোকে সামান্য একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে স্কিনটাকে বাদ দিয়ে নিয়েছি। এই দেখো একটা হড়হড়ে ব্যাপার এসছে। আর এখানে আমি প্রায় দশ বারো কোয়া রসুন নিয়েছি। রসুনটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, আমাদের রসুনের ফ্লেভার ভালো লাগে। তবে রসুন যারা খাও কাঁচা গন্ধ থাকবে না, আমি সেভাবেই দেখাবো। যদি অনেকেও আছে যে রসুন খেতে পারে, পছন্দ করে, কিন্তু কাঁচা গন্ধ স্যুপের সঙ্গে যাবে, এটা একটু ভয় লাগতে পারে। তবে আমি যে পদ্ধতিতে করব আশা করি সেই গন্ধটা থাকবে না। এইটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো, এই পুরো জিনিসটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। টমেটো পিউরি বার করেছি আমি, ওখান থেকে ছেঁকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়েছি। আমার এরকম কালার এসছে। যদি স্কিন রেখে দিতাম তাহলে আরও একটু ডার্ক হতো। আমি স্কিনটাকে ফেলে দিয়েছি, মানে ছাড়িয়ে দিয়েছি, তাই এই কালারটা এসছে। এখানে আমি মাঝারি কাপের এক কাপ দুধ নিয়েছি। এটা আমি দুধ দিয়ে করব, খেতে খুবই সুন্দর হয়। এখানে একটা ছোট চিজের কিউব আমি এরকম করে কেটে রেখেছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। আমার মনে হয় অনেক সময় গ্রেটারে লেগে যায়, নষ্ট হয়, তাই আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে আমি একটু নুন নিয়েছি, নুন স্বাদ অনুযায়ী এবং স্বাস্থ্য বজায় রেখেই দিতে হবে যেটুকু প্রয়োজন। এখানে দুটো আমি লবঙ্গ নিয়েছি আর ছোট ছোট দারুচিনি নিয়েছি তিন চারটে, আর গোটা গোলমরিচ নিয়েছি এই পাঁচ ছটা দানা, দেখো দেখতেই পাচ্ছ। এবারে আমি মাখন দেব। তোমরা চাইলে ঘি দিয়ে করতে পারো, কিন্তু আমি সাধারণত মাখন দিয়েই স্যুপটা করি। আমার তো খেতে, মানে আমার বাড়ির লোকেদের খেতে খুবই ভালো লাগে।
মাখন খুব বেশি রাখা যায় না এবং ফ্লেমটা সবসময় লোতে রাখবে, না হলে পুড়ে যায়। এবারে আমি এই টমেটো গ্রেভিটা দিয়ে দিচ্ছি আলতো করে। তোমাদের বলেছিলাম যে রসুন রয়েছে, অনেকেরই মনে হতে পারে যে রসুন তো খেতে কেমন লাগবে, খেতে খুবই ভালো লাগে। আমি এভাবে কিছুক্ষণ প্রায় পাঁচ দশ মিনিট নাড়বো, তাতে রসুনের যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে যাবে। দেখো কালারটা খুব সুন্দর এসছে। সাধারণত আমরা এই স্যুপে মুখে লাগবে না এরকম টেক্সচারই পছন্দ করি। তো আমি এখানে গরম মশলা কিছু দিয়েছিলাম, তোমরা তো দেখলে, এলাচ কিন্তু দিইনি, এই দারুচিনি দিয়েছি, গোটা গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এইগুলো তোমরা যদি কেউ পছন্দ করো যে ফ্লেভারটা থাকবে তো রেখে দিতে পারো। আবার যদি মনে করো যে ঠিক আছে আমার মানে প্লেন স্যুপটাই খাবো, মুখে যাতে কোনো রকম কোনো বাধা না আসে আর কি, স্যুপটা স্যুপ তো আফটার অল, তাহলে তোমরা তুলে দিতে পারো। আমি এখন যেহেতু ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমি চেষ্টা করছি এগুলো সব তুলে দিতে। আমি এই যে এগুলো তুলে নিয়েছি, তোমরা চাইলে রাখতে পারো, যতটা পেরেছি। তবে যখন স্যুপটা আমি যখন সার্ভ করব তখন কিন্তু থাকবে না। আমি দেখিয়েছি যে তোমাদের যে আমি অ্যারারুট কিংবা ময়দা ব্যবহার করি না। তো এখানে চালের গুঁড়ো দিয়েছি আমি বড় চামচে দেড় চামচ। দুধটা আমি ঈষদুষ্ণ গরম করে এটা আমি চালের গুঁড়োর সঙ্গে মিক্সড করে নিয়েছি। এই যে খুবই সোজা রান্না, খুব অল্প টাইমে হয়ে যায়, তোমরা করে দেখতে পারো। দেখেছো বসে যাচ্ছে। স্যুপটা যখন একটু ঠান্ডা হবে, মানে ফুটন্ত আগুন তো আমরা কেউ খেতে পারি না, যদি একটু ঠান্ডা হয় তলাটা দেখবে যে বসে গেছে। কারণ ময়দা এবং অ্যারারুট কোনোটাই তো আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। কেউ চাইলে আতপ চাল বাটাও দিতে পারে। এটাকে আমি খুব ভালো করে এবার নাড়াবো। দেখো বন্ধুরা, অ্যারারুট কিংবা আমি ময়দা কোনোটাই ব্যবহার করিনি, কিন্তু কতটা ঠিক হয়েছে দেখো। এই দেখো, এই থিকনেসটা তোমাদের ওপর ডিপেন্ড করবে তোমরা কতটা ঠিক খেতে চাও। খুব ট্যালট্যালও হয় না সাধারণত, আর খুব হেভিও হয় না আর কি, একটা মাঝামাঝি মিডিয়াম টোনে থাকে। তো এবার আমি যেটা করব, আমি কেটে রাখা চিজটা একটু দিয়ে দেবো। একদম চিজি ক্রিমি tomato soup হবে। আমি প্রায় পনেরো মিনিটের মতো নাড়িয়েছি, চিজটা দিয়ে একটু নাড়িয়ে আমি গ্যাস অফ করে দেবো। তোমরা অবশ্যই বলো তোমাদের এটা কেমন লেগেছে। এটা নানাভাবে করা যায়, এর সঙ্গে তুমি আলু দিতে পারো এরকম করে, তারপরে ক্যাপসিকাম দিতে পারো, ব্রোকলি দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে সেটাই দেবে। আমি পিওর টমেটোর ওপর দেখালাম। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার tomato soup. আমার কালারটা খুব লাইট এসছে, কারণ আমি স্কিনটা বাদ দিয়ে দিয়েছি, তাই দুধও দিয়েছি। তোমরা চাইলে আরও স্কিনটা রেখে দিতে পারো। চিজটাও খুব ভালোভাবে গলে মানে গলে গেছে আর কি। আর দেখো এরকম থিকনেস আমি রাখছি, তোমরা চাইলে আরও মানে গ্রেভি টানাতে পারো। এটা এগুলো বেসিক্যালি তোমার স্যুপ তো পাউরুটির সঙ্গে খুবই ভালো লাগে, সকালে হোক বা রাত্রে হোক। এখনও শীত আছে, তো এই বারো মাসই খাওয়া চলবে। শীতকালে ফ্রেশ সবজি থাকে, তাই খেতেও খুব মজা লাগে। তো তোমাদের অনুরোধে আমি tomato soup বানিয়ে দেখালাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আমার খুব ভালো লাগবে। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের অনুরোধগুলো রাখার। তৈরি হয়ে গেছে tomato soup. আমি এখানে একটু মাখন দিয়েছি, তোমরা আলাদা করে গ্রেট করে চিজও দিতে পারো, আরও খেতে সুন্দর হবে, ভালো হবে। তবে আমি হেলথের কথা মাথায় রেখে আলাদা করে আর চিজ দিইনি। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো তোমাদের আমার এই রান্নাগুলো কেমন লাগছে।